ধন্যবাদ। জয় MULNIBASI, জয় সংবিধান, জয় ভারত। আজকে আমরা দক্ষিণ চব্বিশ পরগনার জেলা কালেক্টর অফিস, ডিএম অফিস সংলগ্ন অঞ্চলে আলিপুরে আমরা ভারত মুক্তি মোর্চার তরফ থেকে, বহুজন ক্রান্তি মোর্চার তরফ থেকে, রাষ্ট্রীয় পিছড়া বর্গ মোর্চা ওবিসির তরফ থেকে এবং রাষ্ট্রীয় পরিবর্তন মোর্চার তরফ থেকে সর্বভারতীয় মূলনিবাসী মহানায়ক ওয়ামন মেশ্রাম সাহেবের নেতৃত্বে আমরা আলিপুরে কলকাতায় আমরা আজকের মহা আক্রোশ র্যালিতে অংশগ্রহণ করেছি। আমি রাষ্ট্রীয় পিছড়ে বর্গ মোর্চা ওবিসির রাজ্য ইনচার্জ হিসাবে আমি ভারতবর্ষ তথা বাংলার জনগণকে কয়েকটা বিষয় জানার জন্যে, বোঝার জন্যে শুধু আবেদন করব। গোটা ভারতবর্ষে বাহান্ন পার্সেন্ট ওবিসি আছে। বর্তমানে সেন্সাস করলে ওটা ষাট শতাংশ, অর্থাৎ sixty percent O B C other backward classes হয়ে যাবে। এর মধ্যে তিন হাজার সাতশো তেতাল্লিশটা জাতি আছে। কাকা কালেলকর কমিশনের রিপোর্ট অনুযায়ী ভারতবর্ষের বাহান্ন পার্সেন্ট ওবিসি ভারতবর্ষের গণতান্ত্রিক অবস্থার পরিপ্রেক্ষিতে তাহলে ভারতবর্ষের পার্লামেন্ট থেকে গ্রাম পঞ্চায়েত পর্যন্ত বাহান্ন পার্সেন্ট ওবিসিকে বাহান্ন পার্সেন্ট রিজার্ভেশন অথবা রিপ্রেজেন্টেশন এখনো দেওয়া হয়নি। আজ দু হাজার পঁচিশ সাল, সংবিধান লাগু হয়েছে উনিশশো পঞ্চাশ সালে। আজ পঁচাত্তর বছর পরেও ওবিসি বাহান্ন পার্সেন্টকে তাদের সংখ্যানুপাতে গণতান্ত্রিক পদ্ধতিতে সংবিধানের অধিনিয়ম অনুযায়ী যে রিজার্ভেশন রিপ্রেজেন্টেশন দেওয়ার কথা, তাদের এখনো দেওয়া হলো না।
আজ পর্যন্ত রিজার্ভেশন রিপ্রেজেন্টেশন দিতে গেলে যে জাতিভিত্তিক জনগণনা করা দরকার, কাকা কালেলকার কমিশন রিপোর্ট অনুযায়ী উনিশশো বাহান্ন সালে লাস্ট যে রিপোর্ট তৈরি হয়েছে সেটাই লাস্ট। আজ পর্যন্ত আর জাতি আধারিত জনগণনা হয়নি। জাতি আধারিত কতটা শিক্ষিত হয়েছে, সোশ্যালি কতটা ডেভেলপ করেছে, ইকোনমিক্যালি কতটা ডেভেলপ করেছে, আজ পর্যন্ত কেন্দ্রীয় সরকার, কখনো কংগ্রেস এসেছে, কখনো বিজেপি এসেছে, কিন্তু বাহান্ন পার্সেন্ট ওবিসিকে আজকে গোঁফ রাখার জন্য খুন হতে হয়, ঘোড়ায় চড়ার জন্য খুন হতে হয়। আজকে ওবিসিদের এমন অবস্থা, এমন যে অত্যাচার, সারা ভারতবর্ষে ওবিসিকে প্রতিদিন অত্যাচার করা হচ্ছে। ওবিসি মেয়েদের উপরে খুন, নির্যাতন, অত্যাচার, ধর্ষণ, গণধর্ষণ পর্যন্ত হয়ে যাচ্ছে প্রতিদিন, প্রতি মুহূর্তে। অথচ সেগুলো সরকারিভাবে থানায় বা ক্রিমিনাল অফেন্স হিসাবে সম্পূর্ণ একশো শতাংশ লিপিবদ্ধ হয় না। তাই আমি পশ্চিমবঙ্গের যে রাষ্ট্রীয় পিছড়ে বর্গ মোর্চা রাজ্য ইনচার্জ হিসাবে আমি কি কেন্দ্রীয় সরকার কি রাজ্য সরকার, প্রত্যেকটা সরকারকে ওবিসি জাতি আধারিত সহ সমস্ত জাতির সংখ্যা জনগণনা করা হোক, তাদের কি এডুকেশন আছে এটা শ্বেতপত্র প্রকাশ করা হোক, তারা কতটা সরকারি চাকরির সাথে যুক্ত আছে তার শ্বেতপত্র প্রকাশ করা হোক, তারা অর্থনৈতিকভাবে কতটা ডেভেলপ করেছে তাদের শ্বেতপত্র প্রকাশ করা হোক। সর্বোপরি সংখ্যানুপাতে রিজার্ভেশন, রিপ্রেজেন্টেশন, অর্থাৎ গণতান্ত্রিক দেশে প্রতিনিধিত্বই হচ্ছে আসল গণতন্ত্র, লোকতন্ত্র, তাহলে সংখ্যানুপাতে ওবিসি সহ সমস্ত জাতির সংখ্যানুপাতে প্রতিনিধিত্ব দেওয়া হোক। কি পঞ্চায়েত থেকে শুরু করে পার্লামেন্ট পর্যন্ত, গ্রুপ ডি চাকরি থেকে আইএএস আইপিএস পর্যন্ত প্রত্যেকটা জায়গায় সংখ্যানুপাতে রিজার্ভেশন রিপ্রেজেন্টেশন দেওয়ার জন্য আমরা ভারত মুক্তি মোর্চা, রাষ্ট্রীয় পিছড়ে বর্গ মোর্চা, রাষ্ট্রীয় পরিবর্তন মোর্চা এবং বহুজন ক্রান্তি মোর্চার তরফ থেকে আমরা এই আবেদন রাখি। আপনারা কয়েকদিন আগেই দেখেছেন যে একজন I P S officer Poonam Kumar Puran Kumar I P S, হরিয়ানার আইপিএস, তাকে আত্মহত্যা করতে বাধ্য হয়েছেন। এই আত্মহত্যার পিছনে যে ষড়যন্ত্র, এই ষড়যন্ত্র আমরা পার্লামেন্টের কাছে এবং সুপ্রিম কোর্টের কাছে ন্যায় বিচার চাই। Justice for Puran Kumar I P S. আপনারা কয়েকদিন আগে দেখেছেন যে চিফ জাস্টিস সুপ্রিম কোর্ট তাকে জুতো ছুঁড়ে মারার চেষ্টা হয়েছে। তাই আমরা এর প্রতিবাদ জানাই, এর ধিক্কার জানাই এবং আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য আমরা সুপ্রিম কোর্ট সহ পার্লামেন্টের কাছে, কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকারের কাছে এবং গণতন্ত্র প্রেমী যারা মানুষ তাদের প্রত্যেকের কাছে আবেদন জানাই যে আপনাদের যে সংবিধানের উনিশ নম্বর ধারায় যে মৌলিক অধিকার, freedom of the speech, freedom of the expression, এই যে ভারতবর্ষের বুকে ভুলণ্ঠিত হচ্ছে, অপমানিত হচ্ছে, অত্যাচারিত হচ্ছে, সংবিধান অপমান মানে দেশদ্রোহিতার কাজ হচ্ছে। দেশদ্রোহিতা এই ভারতবর্ষের গণতান্ত্রিক ব্যবস্থার মাধ্যমে এটা নিন্দনীয় অপরাধ। তাই আমি রাষ্ট্রীয় পিছিয়ে বর্গ মোর্চার তরফ থেকে প্রত্যেককে অভিনন্দন জানিয়ে এবং বিশেষ করে আলিপুর থানার প্রশাসনিক দপ্তর, পুলিশ স্টেশনের তরফ থেকে যেসব অফিসার স্যারেরা সহযোগিতা করছেন, এই গুরুত্বপূর্ণ রোডে চলাচল হতে যে গাড়ির মালিক, ড্রাইভার এবং পথ চলতি মানুষ যে অসুবিধা হচ্ছে, আমরা দুঃখের সাথে জানাচ্ছি যে একটু অসুবিধা সহ্য করুন। ভারতবর্ষের বুকে গণতন্ত্র ফিরিয়ে আনার জন্যে এই রাস্তায় নামা ছাড়া আর কোনো আমাদের কাছে দ্বিতীয় উপায় নেই। তাই প্রত্যেকে অভিনন্দন জানিয়ে ভারতবর্ষে গণতন্ত্র ফিরে আসুক এই আশা আকাঙ্ক্ষা রেখে আমি কাশীনাথ মণ্ডল এখনকার মতো বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ। জয় মূলনিবাসী, জয় জোহার, জয় সংবিধান।